আবার আমি একটি এনজিও সার্কুলার নিয়ে চলে আসছি অনেক দিন পর। বলে রাখা ভালো, আমি কিন্তু রেগুলার এনজিও সার্কুলার নিয়ে আসি না। যেই সার্কুলারগুলো ইম্পর্টেন্ট থাকে এবং বড় নিক থাকে আমি শুধুমাত্র সেগুলো নেওয়ার চেষ্টা করি। তো আজকের পপি এনজিও সার্কুলারটি একটু বড়, আমার কাছে মনে হয়েছে নিয়ে আসা দরকার, আমি নিয়ে আসছি। সো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং এই পপি এনজিওর আবেদনটি যদি আপনি আমাদের মাধ্যমে করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক, উপপরিচালক, এখানে বয়স সর্বোচ্চ 50 বছর, মাত্র একজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর, এখানে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। এরপর দুয়ে চলে যায়, এখানে দুই হচ্ছে কর্মসূচি ব্যবস্থাপক, পদের সংখ্যা মাত্র 4 জন, সর্বোচ্চ 48 বছর, স্নাতকোত্তর, এখানেও 10 বছরের অভিজ্ঞতা লাগবে। দেন 3, সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, পদের সংখ্যা 10 জন, সর্বোচ্চ 45 বছর, স্নাতকোত্তর, এখানে 7 বছরের অভিজ্ঞতা লাগবে। এরপর 4, শাখা ব্যবস্থাপক, এখানে একটু পদের সংখ্যাটা বেশি, 50 জন, সর্বোচ্চ 42 বছর। এখানে স্নাতক স্নাতকোত্তর যারা আছেন, মানে হচ্ছে স্নাতকোত্তর কিন্তু মাস্টার্স বোঝায়, কেমন, আর স্নাতক কিন্তু গ্র্যাজুয়েশন, মানে এখানে যারা ডিগ্রি করেছেন অনার্স করেছেন তাদেরকে বোঝায়। সো বিষয়টি বুঝে নেবেন এবং এখানে 1 বছরের অভিজ্ঞতা লাগবে। তো এরপর 5-এ রয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব, এখানেও মোটামুটি পদের সংখ্যা বেশি, 80 জন, সর্বোচ্চ 35 বছর। এখানে কিন্তু আপনার হিসাব বিজ্ঞান থেকে মানে বাণিজ্য স্নাতকোত্তর স্নাতক থাকতে হবে, কেমন। এরপর দেখতে পাচ্ছেন এখানে হালকা পাতলা কম্পিউটার চালানোর দক্ষতা আপনার অবশ্যই লাগবে। এরপর 6 রয়েছে মাঠ কর্মকর্তা, এখানে কিন্তু সংখ্যাটা খুবই বেশি, যেমন 200 জন। এখানে বয়সটাও লক্ষ্য করুন 25 থেকে 35, কেমন। এখানে স্নাতকোত্তর এবং স্নাতক যারা আছেন এখানে আবেদন করার জন্য অভিজ্ঞতার প্রয়োজন নেই। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন, পদের সংখ্যা 200 জন। 6 নাম্বার ক্যাটাগরি মাঠ কর্মকর্তা 25 থেকে 35 বছর, এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই আবেদন করার জন্য। সর্বশেষ মাঠ সহকারী 100 জন, 23 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে, ইন্টার পাস। যারা ইন্টার পাস করেছেন, ইন্টারমিডিয়েট পাস করেছেন অ্যাপ্লাইটি করতেই পারেন এবং এখানেও অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তো আপনি যদি মোটামুটি ভালো স্যালারিতে জব করতে ইন্টারেস্টেড তাহলে আপনি চাইলে এখানে অ্যাপ্লাইটি করতেই পারেন। সবশেষে আমি যে বিষয়টি বলবো, এখানে কিন্তু আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, অনেক রুলস রয়েছে। অফিসিয়াল লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি লিঙ্কে প্রবেশ করে সার্কুলারটি দেখে নিতে পারেন, ভালোভাবে পড়ে নিতে পারেন। পাশাপাশি আমি যে বিষয়টি বলবো, বর্তমানে আবেদনটি কিন্তু রানিং আছে, আপনাকে অবশ্যই কিন্তু এই মাসের 31 তারিখের মধ্যে আবেদন করে শেষ করতে হবে। এবং আবেদনটি কিভাবে করতে হবে, এখানে ডাকযোগে রয়েছে, কুরিয়ার রয়েছে, সরাসরি রয়েছে। আপনার যদি মনে হয় যে এটা আপনার কাছে অনেক ঝামেলার মনে হয়, আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনি আমাদের মাধ্যমে কিন্তু খুব সুন্দর একটি অ্যাপ্লাই পেয়ে যাবেন। সো সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও যদি আপনি পেতে চান আমাদের চ্যানেলের মাধ্যমে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি।